জিরে সংক্রান্ত কিছু টোটকা মেনে চললে ঘরে ঘরে সুখ সমৃদ্ধি আসতে পারে। পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো যাবে। জিরের এই কৌশলগুলি অর্থনৈতিক অবস্থাকে শক্তিশালী করতে এবং কাজের জায়গায় আসা বাধাগুলি দূর করতে কার্যকর বলে মনে করা হয়। যদিও এগুলি মানুষের বিশ্বাস, বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত সত্য নয়। জিরার অলৌকিক গুণ। যদি টাকা হাতে না লেগে থাকে, তাহলে অবশ্যই জিরে সংক্রান্ত এই টোটকাগুলি ব্যবহার করে দেখুন। শুক্রবার মা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে লাল কাপড় বিছিয়ে দিন। এবার এতে এক মুঠো জিরে রাখুন এবং কিছু কয়েন রাখুন। মা লক্ষ্মীর পুজো করার পর জিরে ও টাকা মুড়িয়ে সিন্দুক বা আলমারিতে তুলে রাখুন। বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে এবং অর্থনৈতিক অবস্থাকে শক্তিশালী করে। বারবার চেষ্টা করার পরও যদি আপনার হাতে টাকা না থাকে, তাহলে জিরের এই টোটকাটি আপনার জন্য খুবই উপকারী। শুক্রবার একটি কাপড়ে সামান্য জিরে বেঁধে দেবী লক্ষ্মীকে নিবেদন করে মন্দিরে যান। এতে করে অর্থনৈতিক অবস্থা মজবুত হতে থাকে। এই প্রতিকারে সর্বক্ষেত্রে সাফল্য পাওয়া যায় এবং আটকে থাকা কাজও সম্পন্ন হয়। খরচের বাড়াবাড়ি নিয়ন্ত্রিত হয় এবং অর্থ স্থায়ী হয়। যদি আপনার চারপাশে নেতিবাচক শক্তি থাকে বা আপনার প্রতি যদি কারও অশুভ নজর থাকে, তবে কিছু জিরে নিয়ে সাতবার ঘোরান এবং আগুনে নিবেদন করুন। এতে করে নেতিবাচক শক্তি নষ্ট হয়ে চারদিকে পজিটিভ এনার্জি আসতে পারে। প্রতি বৃহস্পতিবার সকালে জিরে খেয়ে ঘর থেকে বের হওয়া উচিত। বিশ্বাস করা হয় যে এটি করলে দিনটি ভালো হয় এবং আপনি যে কাজের জন্য বাড়ির বাইরে যাচ্ছেন তা সম্পন্ন হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। যদি খুব বেশি আর্থিক সমস্যা দেখা দেয়, তাহলে একটি কাপড়ে কিছুটা কালোজিরে নিয়ে একটা পুঁটুলি তৈরি করে যে কোনো মন্দিরে রেখে আসুন। এতে অনেকটা আর্থিক সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। যদি কারও উপর নেতিবাচক শক্তির প্রভাব রয়েছে বলে মনে হয়, সেক্ষেত্রে কিছুটা কালোজিরে একটা কাপড়ে বেঁধে নিয়ে তার মাথার উপর সাতবার ঘুরিয়ে নিয়ে আগুনে ফেলে দিন। যখন সব কাজে বাধা আসবে, তখন কিছুটা কালোজিরে নিয়ে শুক্রবার পুজো করার সময় লক্ষ্মী দেবীর চরণে অর্পণ করুন। এই ক্রিয়াটি প্রতি শুক্রবার করা যেতে পারে। যে কোনো জরুরি কাজে যাওয়ার সময় সামান্য কালো জিরে মুখে দিয়ে যান, যে কাজে যাওয়া হচ্ছে তা অবশ্যই সফলতা পাবে। যদি জন্মছকে শনি গ্রহের খারাপ প্রভাব থাকে, তাহলে প্রতি শনিবার কোনো প্রবাহিত জলে কিছুটা কালো জিরে ভাসিয়ে দিন। চাকরি, ব্যবসা অথবা আর্থিক উন্নতির জন্য লক্ষ্মী দেবীর সামনে একটা লাল কাপড় পেতে তার উপর কিছুটা কালোজিরে ছড়িয়ে তারপর পুজো করে নিন। পুজো শেষে কাপড়টা মুড়ে টাকা রাখার জায়গায় রেখে দিন। এই ক্রিয়াটি বৃহস্পতিবার করলে খুব ভালো ফল পাওয়া যাবে।